মানহারে পরীক্ষার মধ্যে উপকার করে দিছে যে আরেকজনে পড়া বাদ দিয়া রূপ দেখতেছে আয়নায়। এই পড়তে যা, তোমার না পরীক্ষা আছে, তোমারও পরীক্ষা বাদ দিয়ে এরি করতেছে তোমার মামা।
<laughs> কালকে আছে।
এই তোমার মনটাই কি চাই দিক তাকাও।
হুম,
আরে তোমার সহায় সম্পদ সব দেখা ফেলাইবো লোকজন।
না একটুখানি লিকুইড করতে পারে, একটু বেশি।
ফর্মুলা ঠিক মতো হয় নাই বুঝছো তোমার মামার। সে কবিরাজ হয়ে গেছে, কবিরাজ নিম বাবা। একদিন ছিল মানহার বাবা, এখন হচ্ছে নিম বাবা। সে তার ওষুধ গুলায়, বনাজি ওষুধ গুলায় কি খুশি।
হুম
কইতাছি তেল আইন না দাও, বাজার করবো। এই বাজার কইরা দাও, তেল ছাড়া রান্না করবো কেমনে? সে এখন আর তেল নাই না দিয়ে এগুলা করতেছে। আরেকজনে গাল পাইতে দিছে কি সুন্দর। এই তোমার তো পার্লার পার্লার খেলতে তো ভালোই লাগে, তাকাও, তোমার তো চিনতেই পারতাছি না।
হুম
এই শীতের মধ্যে উদুম বাদুম হয়ে এগুলা করতেছে। ফাতিন, তোমার এগুলা লাগানোর পরে তোমার অনুভূতি কি?
ঠান্ডা লাগতেছে।
ভাল লাগতেছে?
হ্যাঁ,
তুমি স্কুলে গেলে তখন তোমার বন্ধুরা বলবো তোমার মামা দেখি তোমার রূপচর্চা করে দেয়, আমরা দেখছি।
হুম, সমস্যা কি? এটা তো ভালো জিনিস।
আমারে সকালে পড়াইতেছে বুঝছো, তোমার মামা বলে কি যে তুমি এগুলো লাগাও, লাগালে সুন্দর হয়ে যাইবা।
তুমি দাও না।
আরে না, আমার কি মুখে কোনো প্রবলেম আছে, আমি লাগাবো। সে এখন এক কাস্টমার খুঁজে পাইতেছে না বুঝছো, না না আমার পড়াইতেছে।
তোমার বাবারও একটু দিতে বলবা, বুঝলা?
বিলাল ভাইয়ের দিয়ে দিবা বুঝছো, তোমার ফার্স্ট টাইম তোমার বাবা টার্গেট। আচ্ছা আপনি যে সেবা দিতেছেন আর কি বিনামূল্যে,
ও অনেক, হ্যাঁ
ভাই এলাকার সবাই এসে বলবো ভাই আমার একটু লাগাই দেন। আর বিলাল ভাই বাকি আছে বুঝছো, আমরা বিলাল ভাইয়েরও লাগাই দিন এগুলা।
তোমার
বেশি ল্যাটকা ল্যাটকা করে ফেলাইছে।
না, এটা তো তোমার রসটা দরকার।
হ্যাঁ, পানি বেশি দিলে রস হয়ে গেল, তো ওটার মধ্যে পানি দিয়ে গুলায় সর্বদি খায় ফেলান যায়।
হুম, এটা খাওয়া যায় তো,
আরো কিছু কারণ যায় না।
এটা খাওয়া যায়।
বিরিয়ানি রান্না করে এটা দিয়ে,
হ্যাঁ,
বিরিয়ানি,
নিম পাতা বিরিয়ানি।
ও নিম পাতার বিরিয়ানিও করা যায়, ভালো কথা। ষোলোই ডিসেম্বরে তাহলে এটাই খাওয়া মনে হয়। সবুজ আছে, সবুজের সাথে তারপর মুচ আছে।
দেওয়ার মোছে লাগাই দি একটু। এই
আরে ফাদিল্লারে পাইলো না,
ভাত দিলে একটু বাড়াইলে তাকে তোমার।
ফাদিলা বাগছে,
বলছি আবার না।
ফাদিলা তো অ্যাপ নেই।
আচ্ছা, আর মুখ হয়ে গেছে, অরটাই লাগানো সুন্দর হয়েছে আমার চেয়ে। একটু পাতলা পাতলা হয়েছে, ভালো হয়েছে।
আচ্ছা ওর ওর মুখে এসব লাগায় তুমি কতটা খুশি?
দাঁড়াও দেখি দেখি।
একটু ঢাইকা রাখো।
হুম।